তোমার কোন নেতা আছে? এই তারুণের কোন নেতা আছে? এই আমাদের সকলের কোন নেতা আছে? এই বাংলাদেশের মামাকে মানুষের কোন নেতা আছে? এই সেই নেতা তারেক রহমান, তারেক তারেক রহমান আসছে। জিয়া আমার চেতনা, জিয়া আমার বিশ্বাস। এই আগামী সময় কথা না বলি।
মাতা জনতার মাগো তোমার কাছেই পারে পার পরাজিত হয় স্বৈরাচার। বিপ্লবে তোমার শুরু আপোষে সংগ্রামে
খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, জিয়া আমার আছে। সেই নাকি জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা।
এবং দেশের প্রতিটি প্রতিটি উপজেলা পর্যায়ে, থানা পর্যায়ে আমাদের এই সুনাম, আমাদের এই লক্ষ্য তারেক রহমানের দিক নির্দেশনায় আমাদের আগামী সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্য লক্ষ্যে আমরা কাজ করে যাব। প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন এই দলকে প্রতিষ্ঠা করেছিলেন তখন যুব একজন সিনিয়র নেতা বলেছিলেন, যখন রাজপথের সংগ্রামে আপনার যুবদল হয়রান হয়ে যাবে, আপনার ছাত্রদল হয়রান হয়ে যাবে, কিন্তু স্বেচ্ছাসেবক দল কখনো মাঠ ছেড়ে যাবে না। জন্মবার্ষিকীর শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের সবাইকে এবং আমরা দোয়া করছি আমাদের আপসীর নেত্রী সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য, তিনি যেন সুস্থভাবে আগামী নির্বাচনে আবারও তার দিক নির্দেশনায় আমরা নির্বাচনে ঝাঁপিয়ে পড়তে পারি। সবাই তার জন্য দোয়া করবেন।
ভোট দিব ধানের শীষে, দেশ গড়ব মিলে মিশে, ভোট দিব ধানের শীষে। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠার পর থেকে বিগত সতেরোটি বৎসর এই স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন এই স্বেচ্ছাসেবক দলের প্রত্যেকটি নেতা কর্মী কাঁধে কাঁধ মিলিয়ে এই ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছে। আজকে বিগত সতেরোটি বৎসর পরে বাংলাদেশ বাংলাদেশের জনগণ লড়াই সংগ্রাম করে এই ফ্যাসিস্টকে বিদায় করেছে, যেন ভবিষ্যতে আর কোন নতুন ফ্যাসিস্ট বাংলাদেশে জনগণকে আবদ্ধ করে রাখতে না পারে, সেই জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল আমাদের সাংগঠনিক অভিভাবক তারেক রহমানের নেতৃত্বে দিক নির্দেশনায় আমরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের প্রত্যেকটি জনগণের পাশে আমরা অবস্থান নিয়েছি। যারাই আমাদের দলের নাম ব্যবহার করে অন্যায়, অপকর্ম, সন্ত্রাসী, চাঁদাবাজি, ভূমিদস্যুতা করেছে, দেশনায়ক তারেক রহমান তাদেরকে কিন্তু লাল কার্ড দেখিয়ে দিয়েছে। সিদ্ধিরগঞ্জ থানার দশটি ওয়ার্ডের নেতৃবৃন্দের উদ্দেশ্যে বলতে চাই, যদি আপনারা জনগণের পক্ষে থাকেন, জনগণের বিপদে আপদে পাশে দাঁড়ান, তাহলে দল আপনাদের পুরস্কার করবে। কিন্তু যখনই আপনারা জনগণের কাছ থেকে চাঁদা দাবি করবেন, ভূমিদস্যুতা করবেন, অন্যায় অপকর্ম করবেন, মাদক মাদক ব্যবসার সাথে জড়িত থাকবে, তারেক রহমান কিন্তু আপনাদেরকে লাল কার্ড দেখাবে। আমি বলবো আপনারা ভালো হয়ে যান, দলের সুনাম বৃদ্ধি করেন, দলের দুর্নাম হয় এমন কোন কাজ করবেন না। সামনে ইলেকশন, ফেব্রুয়ারি মাসে ইনশাআল্লাহ ইলেকশন হবে। সেই ইলেকশনে জনগণের ভালোবাসায় যদি বিএনপি সরকার গঠন করে, ইনশাআল্লাহ জনগণকে পক্ষে নিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণ করবে আমাদের নেতা, আমাদের সাংগঠনিক অভিভাবক দেশ নায়ক তারেক রহমান। সবাইকে উদ্দেশ্য করে একটা কথাই বলতে চাই, আমরা কিন্তু কোনো দিল্লির গোলামি করি না, পিন্ডির গোলামি করি না। সবাই মিলে একটি কথাই বলবো, আমাদের দেশ নায়ক আমাদের যে আদর্শিক শিক্ষা দিয়েছেন, যে সাংগঠনিক ভাবে যে নির্দেশনা দিয়েছেন, সেগুলো আমরা অক্ষরে অক্ষরে পালন করেই সংগঠন করব। যারা অন্যায় অত্যাচারের সাথে লিপ্ত হবেন, সাংগঠনিক ভাবে ব্যবস্থা নেওয়া হবে।